নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে অপূর্ব স্বাদের একটা মশলা পনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একবার যদি এই ভিডিওটা দেখেন বারবার এভাবেই বানাবেন। বানানো খুবই সহজ, খুব কম সময়ে অল্প উপকরণে তৈরি করতে পারবেন। পনিরের রেসিপি এর আগে আপনারা অনেকভাবে খেয়েছেন, আজকের রেসিপিটা একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করি আপনার আপনাদের পরিবারের সকলের ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। পনিরের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে চারশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে আমি এইভাবে একটু বড় টুকরো করে কাটছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে কেটে নেবেন। গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল আর দিয়ে দিলাম এক টুকরো বাটার। আপনারা চাইলে পুরো রান্নাটা বাটারেও করতে পারেন, আবার চাইলে সাদা তেলেও করতে পারেন। বাটারটা গলে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পনিরগুলো। পনিরগুলোকে একটু ভেজে নেব। আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, যে কোনো কারণে ভিডিও ক্লিপটা তুলে নিই। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে, খুব বেশি লো ফ্লেমে ভাজলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। পনিরগুলো দেওয়ার পর এক মিনিট একটু অপেক্ষা করব, যখন এক পিঠ এইভাবে একটু লালচে হয়ে ভাজা হয়ে যাবে তারপর উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আরও এক মিনিট ভেজে তুলে নিতে হবে। খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে একটু হালকা লালচে করে ভেজে তুলে নিতে হবে। দেখুন পনিরগুলোকে এইভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলোকে তোলার সময় একটু তেল থেকে ছেঁকে তুলবেন, যাতে এক্সট্রা তেলটা না ওঠে। এভাবে একটু সাইডে ধরে তুলতে হবে, তাহলে আর এক্সট্রা তেলটা উঠবে না। পনিরগুলো তুলে নিয়ে ওই ওভেনে আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি প্যানের থেকেই। তারপর এখানে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব আজকে। আর যারা সম্পূর্ণ নিরামিষভাবে করবেন, পেঁয়াজ রসুন পছন্দ করেন না, তারা পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে রান্নাটা করবেন, তাতেও খেতে ভীষণই ভালো হবে। এবার পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন এরকম নরম হয়ে যাবে আর একটু হালকা লালচে হয়ে ভাজা হয়ে যাবে, তখন আমি এখানে যোগ করে দিলাম চার পাঁচ কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, এভাবে ছোট টুকরো করে দিয়েছি। সমস্ত মশলাগুলোই আরও কিছু সময় ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন দু মিনিট মতো ভেজে নিয়েছি, একেবারে লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম একটা টমেটো, এভাবে ছোট করে টুকরো করে দেওয়ার। টমেটোটাকে দেওয়ার পর আরও এক মিনিট একটু এইভাবে ভেজে নেব। সবগুলো মশলাই প্রায় তিন চার মিনিট ভেজে নিয়েছি। এবার মশলাগুলোকে তুলে রাখছি, ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নিতে হবে। দেখুন প্রায় পাঁচ সাত মিনিট পর ঠান্ডা করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি মিক্সচার জারে।
মশলাটাকে অবশ্যই ঠান্ডা করে নিয়ে পেস্টটা করবেন, তা না হলে অসুবিধা হতে পারে। এই মশলাগুলোর সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা, প্রায় দু মুঠো পরিমাণ। তারপর পরিমাণ মতো একটু জল দিয়ে এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, দেখুন। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। কড়াই বসিয়ে আরও তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর যোগ করে দিচ্ছি হাফ চা চামচ সাদা গোটা জিরে, দু টুকরো ছোট দারচিনি, তিনটে এলাচ একটু ফাটিয়ে দিতে হবে, তা না হলে গায়ে আসবে, তিন চারটে লং। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। যখন ফোড়নে সুন্দর একটা গন্ধ বের হবে, পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সচারের জারে অনেকটাই মশলা লেগেছিল, একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার মশলাটাকে প্রায় দু মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। মশলাটা যেহেতু খুবই ঘন, এইভাবে ফুটে গায়ে আসতে পারে, তার জন্য এইভাবে সাবধানে একটু ঢেকে দিতে হবে ফাঁকা রেখে। তারপর মশলাটাকে কষাতে হবে, এতে করে আর গায়ে আসবে। এইভাবে ঢেকে দিতে হবে আর মাঝে মাঝে ঢাকাটা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন, এইভাবে আমি তিন চার মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা খুব ভালোভাবে কষাতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। মশলাটা তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে সেজন্য হাফ চা চামচের থেকে কম পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, তবে পনিরের রেসিপিতে খুব বেশি একটা ঝাল ভালো লাগবে না। আর যোগ করে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ কসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে রেখেছি, তারপর এইভাবে গুঁড়ো করে দিলাম। এভাবেই একটু ড্রাই রোস্ট করে দেবেন, এতে গন্ধটা খুব ভালো হয়। আর এভাবে একটু গুঁড়ো করে দিতে হবে হাতে ডলে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে কালারটা বেশ সুন্দর আসবে। আর একটু জল যোগ করে দিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলাগুলো যোগ করা হয়েছে, মশলাটা অনেকটাই ঘন। অল্প জল দিয়ে মশলাটাকে কষাতে হবে, এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। আবারও দু এক মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব, তারপর ঢেকে দেব। এইভাবে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। দেখুন, আরও দু তিন মিনিট মশলাটাকে এভাবে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলার তেল ছেড়ে দিয়েছে, পরিমাণে অনেকটাই কমে গেছে। এই সময় আমি যোগ করে দেব টক দই। এখানে তিন টেবিল চামচ পরিমাণ টক দই আমি প্রথমেই ফেটিয়ে রেখেছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে কিন্তু দইটা কেটে যাবে। এখানে আমি যোগ করে দিলাম এক চা চামচ চিনি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই দইটাকে প্রথমে দু তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন, যাতে একেবারে চাকা চাকা না থাকে। একটু হাত চালিয়েই মেশাতে হবে, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে। ভালোভাবে মেশানোর পর আরও দু তিন মিনিট একটু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে দইয়ের কাঁচা ভাব না থাকে। দেখুন, দইটা দেওয়ার পর আরও দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি লো ফ্লেমে রেখে। দেখেই বুঝতে পারছেন মশলা খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে আর একেবারে দানা দানা হয়ে গেছে। এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলে এর স্বাদ খুব ভালো হবে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা পনির। পনিরটাকে দেওয়ার পর আরও দু মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে করে পনিরগুলো ভেঙে না যায়। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আজকের এই ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার থেকে এইরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, পনিরগুলো দেওয়ার পর আরও দু তিন মিনিট কষিয়ে নিয়েছি এভাবে। এবার আমি যোগ করে দিলাম জল। আমি এক কাপ পরিমাণ জল যোগ করেছি। এটা কিন্তু খুব বেশি একটা পাতলা ঝোল হবে না, একটু গ্রেভি টাইপের হবে। এবার আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী জল যোগ করতে পারেন। মিশিয়ে নিয়ে ঢেকে মিডিয়াম লো ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। গ্রেভিটা এইরকমই একটু ঘন টাইপের হবে। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আরও একবার মিশিয়ে নেব। তারপর ঢেকে রাখবো পাঁচ মিনিট গ্যাসটাকে অফ করে। এই সময় একটু লবণ মিশিটা চেক করে নেবেন। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিয়েছি। একেবারে তৈরি অপূর্ব স্বাদের মশলা পনিরের রেসিপি। একবার অন্তত এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। এমনকি বাড়িতে কোনো অনুষ্ঠানেও এটা তৈরি করে ফেলতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হবো এরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।